بن لديش نبيل شتو شبيرير شباب نتاه بسم الله <العرف> الرحمن الرحيم الله والصلاه والسلام على رسوله الكريم বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির কর্তৃক আয়োজিত জুলাই সহ সকল গণহত্যার বিচার জুলাই সনদের আইনি ভিত্তি অতীত আওয়ামী লীগ কর্তৃক আগুন সন্ত্রাসের প্রতিবাদে আজকের এই বিক্ষোভ মিছিল উত্তর সমাবেশে উপস্থিত ইসলামী ছাত্র শিবিরের সেক্রেটারি জেনারেল কেন্দ্রীয় দায়িত্বশীল বৃন্দ ঢাকার শাখা পর্যায়ে দায়িত্বশীল ভাইরা জাগ্রত বিবেক সাংবাদিক বন্ধুগণ প্রিয় ছাত্র জনতা আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সংগ্রামী উপস্থিতি জুলাই আন্দোলন জুলাই বিপ্লবের মধ্য দিয়ে বাংলাদেশ আজ এক নতুন সূর্যের স্বপ্ন দেখছে বাংলাদেশ আজ নতুন করে বেশি মুক্ত একটি সমৃদ্ধ বাংলাদেশ গড়ার জন্য প্রজন্মের এক জাগরণ তৈরি হয়েছে আমরা কি জুলাইকে ভুলে গিয়েছি জুলাইয়ের সেই শহীদ্যের রত্ত এখনও আমরা ভুলে যাই না জুলাইয়ের আহতবায়দের সেই তার চার দৃশ্য এখনও আমরা ভুলে যাই না জুলাইয়ের দিনের হাসপাতাল গুরুত্বর চোখ পরিবারের শহীদ বাবাদের কান্না এখনো থামে নাই অথচ জুলাইয়ের গণহত্যার বিচার নিয়ে টাল বাহানা চলছে আজকে দেড় বছর অধিক্রান্ত হয়েছে আপনারা ধীর গতিতে জুলাইয়ের বিচার অতিক্রান্ত করছেন এত এত চাক্ষুষ প্রমাণ থাকার পরেও এখনো পর্যন্ত একটি রায় দিতে পারেন না আপনারা তো কোন স্বাভাবিক প্রক্রিয়া ক্ষমতায় বসেন নাই আপনারা তো কোনো স্বাভাবিক নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় আসেন নাই আপনার জুলাইয়ের শত শত রক্তের উপরে ক্ষমতায় এসেছেন জুলাইয়ের রক্তকে তারা ধারণ করতে পারবে জুলাই শহীদ পরিবারের আকাঙ্ক্ষাকে তারা ধারণ করতে পারবে তাদের শুধুমাত্র বিদেশে ক্ষমতায় টিকে থাকার ম্যান্ডেড থাকবে আওয়ামী লীগের পুনর্বাসনের জন্য অনেকে প্রজেক্ট হাতে নিয়েছেন আওমিলিক কি মানুষ না পশু? আল্লাহর আওমিলিক মানুষ না? মানুষের প্রতি মানুষ দয়া দেখায়। করে পশুরpati পশুর চেয়ে নিকৃষ্ট। প্রাণীর প্রতি কি দয়া দেখাতে পারে না? ঠিক। আপনারা বক্তব্য দিচ্ছেন, মমতা আসলে আওমিলিকের সব মামলা উঠিয়ে নেবেন। বিচার। আপনাকে কে অধিকার দিয়েছে সব মামলা উঠিয়ে নেয়ার? ঠিক। মামলা উঠিয়ে নেয়া। আপনারা ক্ষমতায় আসার আগে নিজেদেরকে ক্ষমতার চেয়ারে কল্পনা করা শুরু করে দিয়েছেন হাসিনাকে আমরা একটা লাল কার্ড দেখিয়েছি যারা ভবিষ্যতে কাজে শৈলাতে আচরণ করার চেষ্টা করবেন তাদের জন্য ডাবল কাঠ লাল এর ডাবল লাল কার্ড প্রজন্ম তৈরি করে রাখবেন ইনশাল্লাহ উপস্থিতি এক একজন বিদেশ থেকে বসে বসে দেশকে পরিচালনা করছে আপনারা দেখছেন ছাত্র সমাজের অভ্যুত্থানে পতন ঘটে হেলিকপ্টারে পালিয়ে গিয়েছে যখন পালিয়ে গিয়েছিল তার নেতাকর্মীর কথা কি মনে ছিল না তার নেতাকর্মীদেরকে মৃত্যুর মুখে পালিয়ে মৃত্যুর মুখে রেখে পালিয়ে যায় সেই কথা ধরে যারা আজকে ইদুর দুর খেলা খেলছেন তাদেরকে হুশিয়ারি করে দিতে চাই আপনাদের ন্যূনতম লজ্জা থাকার কথা ছিল ন্যূন্যতম আপনাদের বিবেক থাকার কথা ছিল যেদেরকে আপনাদেরকে মৃত্যুর মুখে পালিয়ে যায় তার কথা আজকে আপনারা আবার নিজেদেরকে হুমকির হুমকে ফেলছেন সাবধান হয়ে যান গতকাল কয়েকদিন ধরে সারা দেশে যে অরাজকতার সৃষ্টি করেছেন অগ্নিসন্ত্রাস শুরু করেছেন ময়মনসিংহে বাসে আগুন দিয়ে গাড়ির ড্রাইভারকে হত্যা করা হয়েছে ঢাকা সহ সারা দেশে অনেকগুলো গাড়িতে অগ্নি সংযোগ করা হয়েছে বাংলাদেশের এই অগ্নি সংযোগকারী এ কোন রাজনীতি ভবিষ্যতে চলতে দেয়া হবে না ঠিক বাংলাদেশের ছাত্র সমাজ সেটা হতে দিবে না সংগ্রামী উপস্থিতি আমরা সরকারকে আহ্বান জানাবো অতি জুলাই গণহত্যা সহ মিডিয়ার মিডিয়ার হত্যাকাণ্ডে যারা শহীদ হয়েছিল স্বপ্ন যারা শহীদ হয়েছিল বাংলাদেশে অসংখ্য আলী মনোমা যারা হত্যা করেছিল যারা জুলাই হত্যা গণহত্যা চালিয়েছিল তাদের প্রত্যেককে যথাযথ পিছের আওতায় আনতে হবে সংগ্রামে উপস্থিতি জুলাই সনাদ জুলাইয়ের অন্যতম আকাঙ্ক্ষা ছিল এই রাষ্ট্রের দীর্ঘদিন যাবৎ রাষ্ট্রের প্রতিটি প্রতিষ্ঠানকে ধ্বংস করে দেওয়া হয়েছে আমাদের বড় আকাঙ্ক্ষা ছিল জুলাইয়ের মধ্যে দিয়ে প্রত্যেকটি প্রতিষ্ঠান সংস্কার হবে কিন্তু এখনো আমরা দেখতে পাচ্ছি একটি রাজনৈতিক দল তারা বারবার সংস্কারের পথে বাধা সৃষ্টি করছে তারা বারবার প্রতিবন্ধকতা নিয়ে আবার নিজেদেরকে ফ্যাসিস্ট হয়ে ওঠার রাস্তা সবকিছু খোলা রাখার জন্য চেষ্টা করে যাচ্ছে সংগ্রামী উপস্থিতি এই নট অফ ডিসেন্টার নামে যারা জুলাই রাখাঙ্কে অস্বীকার করছেন তারা এই জাতির সাথে প্রতারণা করছেন এই জাতি কোন প্রতারককে রাজনীতির মাঠে দেখতে চায় না সংগ্রামী উপস্থিতি যে জুলাই আন্দোলন ছাত্রদের অভ্যুত্থান জাগরণের মধ্যে তৈরি হয়েছে অথচ আমরা দেখেছি এই সরকার অনেকগুলো সংস্কারের কাজে উদ্যোগ নিয়েছে কিন্তু শিক্ষা সংস্কারের কাজে তারা উদ্যোগ নেয় নেয় আমরা ছাত্র শিবিরের পক্ষ থেকে তিরিশ দফা শিক্ষা সংস্কার দাবি উত্থাপন করেছি আমরা সরকারকে বলতে চাই প্রত্যেকটি দাবি যদি বাস্তবায়ন করা সম্ভব হয় বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা বিশ্বের মুখে বিশ্বমানের একটি শিক্ষা ব্যবস্থা পরিণত করা সম্ভব আজকে যখন ডাকসু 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 সহ বিভিন্ন ক্যাম্পাসে ছাত্র শিবিরের প্যানেল জয় হচ্ছে তখন একটি একটি চক্র হিংসায় তারা জ্বলে পড়ে মরছে তারা বারবার অবৈধ তারা বামের পথে ডানের পথে নিজের পন্থা দিয়ে ক্ষমতা আসতে চায় তারা কখনো ছাত্র সমাজের ম্যান্ডেট নিয়ে কখনো ক্ষমতা আসতে চায় না আজকে যখন ক্যাম্পাসগুলো সংস্কার উদ্যোগ নেওয়া হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়কে মাদক মুক্ত করার উদ্যোগ নেওয়া হচ্ছে তখন একটি চক্র সে মাদকাসক্তদেরকে মাদকের অভয়ারণ্যে পরিণত করার জন্য মাদক কারবারীদের পক্ষ অবলম্বন করছে আমাদের এই বাংলাদেশে যারা আধিপত্যবাদ কায়েম করতে চায় তারা আমাদের ছাত্র সমাজকে ব্রেনলেস এবং মাদকটা শক্ত প্রজন্ম হিসেবে গড়ে তোলার জন্য বারবার চেষ্টা করেছে আমরা আমাদের ছাত্র সমাজকে মাদক মুক্ত করতে চাই আমরা হিরো রাজার দেশের মতো কোনো ব্রেডলেস ভজনন তৈরি করতে চাই না আমরা মাদক দক্ত একটি মেদাবি এর জাতিকরণ করতে চাই এজন্য যারা এ মাদকের পক্ষে অবলম্বন করবে তাদেরকে চিহ্নিত করবেন তাদেরকে প্রতিহত করবেন ঠিক সংগ্রামী উপস্থিতি আগামীতে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে একটি সচেতন ছাত্র সংগঠন হিসেবে আমরা দাবি করছি এই নির্বাচন অবাধ সুষ্ঠু এবং নিরপেক্ষভাবে অনুষ্ঠিত হতে হবে আমরা প্রশাসন সহ এই রাষ্ট্রের বিভিন্ন জায়গা থেকে আমরা দেখছি তারা বেশিভাগ এবং এক একপাক্ষিক অবস্থান তারা গ্রহণ করছে তারা আধিপত্যবাদ এবং ভারতের ইশারায় তারা তাদের কর্মসূচি নিয়ে মাঠে নেমেছে আমরা বলতে চাই প্রত্যেকটি জায়গা থেকে প্যাসিবাদকে নির্মূল করে আগামী দিনে একটি নিরপেক্ষ গ্রহণযোগ্য অবাধ নির্বাচন অনুষ্ঠান করতে হবে গণভোটের বিষয়ে আমাদের ভাইরা বলেছেন আপনারা গণভোটকে ভয় পান গণভোট নিয়ে এত ভয় কেন আপনাদের যদি মানুষের উপর আস্থা থাকে সাধারণ মানুষের ম্যান্ডেট উপর আস্থা থাকে গণভোটকে তো ভয় পাওয়ার কথা ছিল না এজন্য আমরা বলতে চাই জুনায়ের সনদ কাহিনী প্রদানের জন্য জুলাইয়ের শহীদ পরিবার আকাঙ্ক্ষা বাস্তবায়নের জন্য আপনাদেরকে অবশ্যই সরকারকে গণভোটের আয়োজন করতে হবে গণভোটের মধ্য দিয়ে জনগণের প্রকৃত মতামত এবং আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটবে সংগ্রামী উপস্থিতি আসুন এই বাংলাদেশকে নিয়ে আমরা স্বপ্ন দেখছি জয় পরিবার যে স্বপ্ন দেখছে সে স্বপ্ন পথে আমরা অবিরাম ছুটে যাব আমরা এই শহীদ প্রজন্ম হিসেবে আমরা বলতে চাই যে বাংলাদেশ যে যে সুযোগ তৈরি হয়েছে এই সুযোগকে আমরা হাতছাড়া করতে নিব না আমরা প্রয়োজনে প্রত্যেককে আংশায় দাঁড়িয়ে উঠবো আমরা প্রত্যেককে শহীদ মুদ্ধায় উঠবো শহীদ আলী আর নই উঠবো এইতো বাংলাদেশকে আর কোনো ধারণে নিব না ইনশাআল্লাহ আল্লাহ কাছে সাহায্য কামনা করছি আল্লাহ আমাদের সহায় হন এই বাংলাদেশকে কি আসুন বিবাদন মুক্তভাবে গড়ে তুলে বাংলাদেশ জিন্দাবাদ ইসলামী ছাত্র